নমস্কার, কেমন আছেন সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুধু ওই যে ওনারাই মশারি নিয়ে আসছে জন্যে ওরা সুন্দরভাবে ঘুমিয়েছে সারা রাত, আর আমরা আদার্স কেউই মশারি নিয়ে যাইনি, তাই কেউ ভালো করে ঘুমাতে পারেনি। মশার উৎপাত, মানে মশারি না নিয়ে গিয়ে যা ভুল করেছি এটা আর বলার না।
তোরা কয়টার সময় উঠছিস? হ্যাঁ, 4টার সময় উঠছিস? 4টার সময় উঠে পরে কি করিস? কীর্তন। স্নান কখন করিস? 4টার সময় করিস? শীতের সময়ও করিস? ঠান্ডা লাগে না?
লাগে।
ঠান্ডা জল দিয়ে না গরম জল দিয়ে? ঠান্ডা জল দিয়ে। গরম গরম জল দেয় না? দেয়। তাহলে তোদের কীর্তন শেষ, পড়াশোনা কখন হবে? হুম, সকালে হয় না? আগে তো এখন হয় না?
এখন হয়।
এখন হয়। অনুষ্ঠানের জন্য কালকে আজকে হবে না, তাই তো? তোর বাড়ি সবারই জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। বড় হয়ে কি হবি? আর্মি? আচ্ছা, তুই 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 বড় হয়ে কি হবি? কীর্তন। এ তোরা কি হবি বড় হয়ে? হুম, সাধু? সাধু বাবা? আচ্ছা, আর্মি হলে তো এরকম চুল রাখতে দেবে না মনে হয়, তাই না? তখন কি করবি? হ্যাঁ, বড় করবি? বড় চুল রাখতে দেবে না তো। তুই কিছু বলবি? বল। তুই কি হবি? আর্মি? হ্যাঁ, ফৌজি হবি? তো ফৌজি হলে তো চুল রাখতে দেবে না এরকম। হুম, ফৌজিদের কাটিং দেখছিস কেমন কেমন কাট করে চুলের? একদম চুল ধরা যাবে না এরকম করলে। তোদের তো ঠিকই আছে, কিন্তু পিছনে তো চুল রাখতে দেবে না।
আমার দাদা।
ছোটটা নাই, ছোটটা কালকে নুন দিতেছিল, কয় মরুস মরুস লাগবে মরুস। কয়দিন পর পর যাস?
এই মঠে 25 জন বাচ্চাদের মধ্যে সব থেকে ছোট যে বাচ্চাটা, ওর নাম হচ্ছে প্রীতম। ওর বাবা মা কেউ নেই, ওর ঠাকুমার সাথে এই মঠেই থাকে। এত কিউট বাচ্চাটা, মানে সবাইকে দেখে তো মায়া লাগছিলই, কিন্তু ওকে দেখে না আমার বেশি মায়া লাগছিল। মনে হচ্ছিল যেন ওকে বাড়ি নিয়ে গিয়ে নিজের সন্তানের মতন করে আমি মানুষ করি, এতটাই আমার খারাপ লাগছিল।
সারা রাত যেহেতু ঘুমাইনি তাই সকালবেলা স্নান করে নিয়েছি। আর স্নানের পরে সবাই দেখছি তিলক টানছিল, তাই ভাবলাম সবাই যখন তিলক টানছে কপালে তাহলে আমিও টেনে নেই। আর এখন চা খেতে এসেছি, এক গ্লাস চায়ে তো হচ্ছিল না, দু গ্লাস চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে চলে আসলাম এখন মঠে। আর একটু পরেই আমরা এখান থেকে যাব স্নানের দিকে।
না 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 না
আসবো, ফোন করে আমি আসবো।
ফোন করে আসবেন আর 2 দিন থাকবেন?
হ্যাঁ থাকবো। হ্যাঁ
সপরিবারে আসবে। হ্যাঁ
জন্ম খুব আনন্দ হয়,
খুব আনন্দ।
আসবো, ভালো লাগলো খুব।
ঠিক আছে,
আশীর্বাদ করবেন।
লোকজন খুব কম।
দেখে।
একজন একজন দুজন যাব না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এবার ঘুরবে তো, ঘুরবে তো।
আরে দাঁড়াও না, ব্যাগটা আটকাইছে। এইটা এই পাথরটা, হ্যাঁ, ওইদিকে যাই, ওইদিকে। তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাবে কিন্তু।
এই হলো সেই ব্রহ্মপুত্র নদী। এই নদীতে স্নান করলে পুণ্য লাভ হয়। এখানে কিন্তু অনেকেই দেখেছেন আপনারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করছেন, কেউ আবার অস্থি বিসর্জন করছেন। আর স্নানের সময় ফুল, বেলপাতা, ধান, দুব্বা, হর্তুকি, ডাব, আমপাতা এগুলো দিতে হয়। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে একসঙ্গেই ডুবটা দেই, কিন্তু ও কি করলো, ও একবার ডুবে উঠছে তো আমি ডুবছি, মানে একসাথে ডুব দিতেই পারিনি। তো এইভাবেই স্নানটা তো সেরে নিলাম। আর স্নানের পরে যা কিছু দেওয়ার জলে আমরা এই ধান, দুব্বা এগুলো দিয়েছি। আচ্ছা, এখানে দেওয়ার পরে কিন্তু জামা কাপড় চেঞ্জ কিন্তু কিভাবে যে করেছি মানে কি বলবো। তো যাই হোক, যেখানে যেটা নিয়ম, যেখানে যেটা ব্যবস্থা, সেখানে তো সেইভাবেই চলতে হবে। তো সবাই আমাদের সবার স্নান হয়ে গেছে। আর এখানে কিন্তু স্নানের পরে দই, চিড়া, মুড়ি, গুড়, কলা সব কিছু খেতে হয়। তো আমরা তো ওগুলো নিয়ে যাইনি, আর দই খাইও না। তো এখানে সব কিনতে পাওয়া যায়, অনেকে কিনে খেয়েছে, আমরা খাইনি। আর স্নানের পরে অনেক বাচ্চারা বসেছে, এই যে এরকম অনেকে চাল দিচ্ছে, টাকা দিচ্ছে। তো অনেক জায়গায় এরকম, আমরা তো চাল নিয়ে যাইনি, টাকা যাকে যেরকম পেয়েছি টাকা দিয়েছি। আর আসার সময় আউশ ধানের চিড়া দেখতে পেয়েছি, তো হাফ কিলো চিড়া কিনেছি। আর এখান থেকেই মেলা শুরু, মানে এই সময় এই অষ্টমী স্নানে কিন্তু নদীর পাশেই মেলা হয়। আর এত ধুলা বন্ধুরা, কি বলবো, মানে থাকা যাচ্ছিল না ধুলার জন্য।
যে ধুলা রে ভগবান, এত ধুলা, এত ধুলা, চোখ মুখ সব মাথা সাদা হয়ে গেছে গা আমার। হ্যাঁ, কিছু নিবা না ছেলে মেয়ের জন্য? হ্যাঁ, খালি হাতে যাবা? তুমি বলো, আমি কিনবো। ট্রাক নেবো? ট্রাক চালাবে এখন বাবু? ট্রাক চালাবে না। ওই খট্টাঙ্গো নাও, খট্টাঙ্গো, খট্টাঙ্গো।
মেলা দাম হবে।
জিজ্ঞাসা কর না।
এক মিনিট দাঁড়াও তো, দাঁড়াও, দেখো তো।
দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস দেখি।
হ্যাঁ, তারপরে কত করা যাবে? লাস্ট কত? লাস্ট? হ্যাঁ, জানি আমি তো।
250 হলে দেন, তাহলে নেই, আর না হলে থাক।
নতুন বই নিব, 300 টাকা দাও।
না না, 250 একদম ঠিক দাম বলছি।
বাড়িতে ভাগবতটা একটা টুলের মধ্যে রেখেছি, অনেক দিন থেকে কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। তো এই মেলাতে চোখটা পড়ে গেল আমার খট্টাঙ্গর দিকে, তাই কিনে নিলাম। এখন আমরা বাড়ি যাচ্ছি, আর 10 মিনিট পরেই আমরা নামবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। সবাই সাবধানে থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।